মাটির নিচে যতই শক্ত স্তর থাকুক, এই মেশিন তার শক্তি দেখায়। এই কারণেই বলা যায় খুবই শক্তিশালী এই মাটি কাটার মেশিন।
এই মাটি কাটার মেশিনটার উপর দিয়ে কত ঝড়ঝাপটা যায় সেটা কেউ ঠিকমতো বোঝে না,
একটা জিনিস ছাড়া, মেশিনটা নিজে। রোদ, বৃষ্টি, কাদা, পাথর সব কিছুর মাঝেই দিনের পর দিন কাজ করে যাচ্ছে এই মেশিন। মানুষ যেখানে ক্লান্ত হয়ে পড়ে, সেখানে এই মেশিন থামে না। এই মেশিনের একটা বড় গুণ হলো, এটা শুধু কাজ করে না, নিজেকে ঠিক রাখার জন্য নিজেই কাজ করে। ভেতরের সিস্টেম এমনভাবে তৈরি যেন চাপ পড়লেও নিজেকে সামলে নিতে পারে। অনেক সময় আমরা দেখি ভারী মাটির নিচে কাজ করতে গিয়ে অনেক যন্ত্রই নষ্ট হয়ে যায়, কিন্তু এই মেশিনটা আলাদা, কারণ এর গঠনই করা হয়েছে কঠিন পরিস্থিতির জন্য। এই মেশিনের চাকাগুলো অন্য সব গাড়ির চাকা থেকে একেবারেই ভিন্ন। এই চাকা শুধু চলার জন্য না, এই চাকা মাটিকে বোঝে। কোথায় কাদা, কোথায় শক্ত মাটি, কোথায় চাপ বেশি, সব এই চাকা বুঝে নেয়। এই মেশিনটা বুঝলেন, সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নেয়। কাদা মাটিতে যেখানে সাধারণ গাড়ি আটকে যায়, সেখানে এই মেশিন এগিয়ে যায় ধীরে কিন্তু নিশ্চিতভাবে। এর চাকাগুলো এমনভাবে ডিজাইন করা যাতে ভারসাম্য নষ্ট না হয় আর কাজের সময় কোনো ঝাঁকুনি কাজের উপর প্রভাব না ফেলে। এই মেশিনের কাজ একদম নিখুঁত। মাটি কাটার সময় এক ইঞ্চিও এদিক সেদিক হয় না। যেখানে যতটুকু কাটার দরকার ঠিক ততটুকুই কাটে, না বেশি না কম। এই নিখুঁত কাজের কারণেই এই মেশিন মানুষের খুব বড় উপকারে আসে। রাস্তা বানানো, বাড়ির ফাউন্ডেশন, খাল কাটা, জমি সমান করা, সব জায়গাতেই এই মেশিনের প্রয়োজন। মানুষের হাতে যে কাজ করতে অনেক সময় লাগত, অনেক কষ্ট হতো, সেই কাজই এখন এই মেশিন কয়েক ঘন্টার মধ্যে শেষ করে দেয়। এটা সত্যিই খুব সুবিধাজনক। এই মেশিনটা শুধু লোহা আর যন্ত্রাংশের সমষ্টি না, এটা যেন মানুষের একজন নীরব সহকর্মী। কথা বলে না, কিন্তু কাজ দিয়ে সব বুঝিয়ে দেয়। ঝড় বৃষ্টি আসুক বা প্রচণ্ড রোদ, এই মেশিন থামে না। মাটির নিচে যতই শক্ত স্তর থাকুক, এই মেশিন তার শক্তি দেখায়। এই কারণেই বলা যায় খুবই শক্তিশালী এই মাটি কাটার মেশিন। এটা শুধু মাটি কাটে না, মানুষের কাজ সহজ করে, স্বপ্ন গড়ার পথ তৈরি করে। যখন আমরা একটা নতুন রাস্তা দেখি, একটা নতুন বাড়ির কাজ শুরু হতে দেখি, এই সব বড় বড় কাজ, এর পেছনে কিন্তু আমাদের এই মেশিনের অনেক বড় অবদান। নীরবে একদম নিখুঁতভাবে নিজের দায়িত্বটা পালন করে যায় এই শক্তিশালী মাটি কাটার মেশিন। ভাবা যায় কত কঠিন কাজ সহজ করে দেয়।